এটা বল
বিট গাছ,
বিট গাছ, সুন্দর বিট হয়েছে। বিটগুলো দেখো,
এটা হলো ফুল গাছ।
ফুল গাছ।
এই দেখো ছোট ছোট লাল শাক, শাক খেতে কার কার ভালো লাগে। পটল জমি, এই দেখো এটা পুরোটাই পটল জমি, জমি সব মাঠে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
ওরে বাবারে পিঁপড়ে।
ফুলগুলো এই দেখো পেঁয়াজ লাগিয়েছে, সারি সারি করে পেঁয়াজ লাগিয়েছে। দেখো মাঠটা কত কত সুন্দর।
পেঁয়াজগুলো যা
শস্যগুলো পেকে গেছে, আর কটা দিন পরে কাটা হবে। এই যে শস্য জমি দেখো, বীজ পাতা।
বীজতলা।